দর্শক আসসালামু আলাইকুম। প্রথমে সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করে নিচ্ছি, সুবহান আল্লাহ। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন চোখ জুড়িয়ে যাবে ফল দেখে। গাছে এত ফল ধরবে বাগানিও কখনো চিন্তাও করেনি। বাংলাদেশের একমাত্র বাণিজ্যিক জাতের চায়না কমলা, পাতার থেকে ফল বেশি ধরে গাছে। করিম ভাইয়ের বাগানে চাইনিজ মিষ্টি কমলা চাষ, প্রত্যেকটা গাছে থোকায় থোকায় ফল ঝুলছে। ফলের বাগান ঘুরে দেখুন কত ফল, গাছে ফল দেখে চোখ ফেরানো যায় না। এই কমলার স্বাদ যারা গ্রহণ করতে চান ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনে এই ফলের বাগানি করিম ভাইয়ের নাম্বার ঠিকানা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে চারা ক্রয় করতে পারবেন, পাশাপাশি তার বাগান ভিজিট করে নিজের হাতে ছিঁড়ে কমলা খেতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা করি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ এখনো পর্যন্ত আমাকে আপনাকে সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ।
গতবার আপনার এরকম ফল দেখে গেছিলাম, আবার এই বছর একদম শেষ টাইমে যে সময় আসলে ফল ছিঁড়ে নেওয়ার কথা সেই সময়ও গাছে অনেক বেশি ফল দেখতেছি। আসলে এই গাছটার বয়স কতদিন হয়ে গেছে?
এই গাছটার বয়স এখন পর্যন্ত পাঁচ বছর।
পাঁচ বছর।
এইবার দিয়ে আমরা তৃতীয়বার হারভেস্ট করলাম। আর আপনি যেটা বলছেন, অ্যাকচুয়ালি তো ফল আমাদের অক্টোবরের থেকে শুরু করতে হয়, এখন ডিসেম্বরের আজকে চোদ্দো পনেরো তারিখ এ পর্যন্ত আসছে, আর বেশি দিন থাকবে না, এটা থাকারও কথা না।
এখানে আসলে কতটুকু জায়গার মধ্যে চায়না কমলা লাগানো আছে,
আর চায়না কমলা আমার দুই বিঘা একশো আশি প্লাস গাছ। তো এমনও গাছ ছিল যে আপনার একশো দেড়শো কেজি ফল ছিল, আবার কোনো কোনো গাছে মাত্র বিশ তিরিশ কেজি ফল ছিল। এভারেজ মিলে যদি ধরা হয় তো চমৎকার একটা ভ্যারাইটি, এবং এটা বাণিজ্যিক আকারে চাষ করা যেতে পারে।
কতটুকু স্কোয়ার করে গাছগুলো রোপণ করছেন?
না, গাছ লাগানোর ব্যাপারটা মোটামুটি আমি এটা লাগিয়েছি দশ ফিট, দশ ফিট। তবে এটা অনেকে বারো ফিট লাগায়, কেউ চোদ্দো ফিট লাগায়, কেউ ষোলো ফিটও লাগাতে পারে।
কিন্তু এই যে দশ ফিট লাগানোর ফলে তো আপনার হাঁটার রাস্তা নাই, ফল ঝুলে পড়তেছে।
না, আমি ঘনতে বিশ্বাসী, এই জন্য ঘনতে বিশ্বাসী যে আমি তিন বছর ফল নিতে পারি। তা তিন বছর দেখা যাচ্ছে একটা গাছে তো মিনিমাম তিনবার ফল, মানে তিন মণ ফল নেবে। তা তিন মণ ফল যদি আমি দেড় হাজার করে টাকা, ওই সরি চার হাজার টাকা করে বিক্রি করতে পারি, তাও তো বারো হাজার টাকা। গাছের দাম তো মাত্র একশো দেড়শো টাকা। তাহলে আমি কেন ঘন লাগাবো না? আমি এখন পাতলা করে দেবো।
আচ্ছা, গাছটার রোপণ পদ্ধতি একটু বলবেন।
না, রোপণ পদ্ধতি সে জৈব সার দিয়ে লাগাবে, জমিটা চাষ করে নেবে। যে জমিতে আপনার প্রচুর পরিমাণে আপনার হিউমাস আছে, হিউমাস যদি না থাকে তাহলে জৈব সার দিবে, এবং যে জমিতে ছায়ামুক্ত এবং যেখানে বন্যা না ওঠে এই ধরনের জায়গাতে চায়না কমলা চাষ করা যেতে পারে।
আচ্ছা, এই গাছের রোগ বালাই কেমন দেখতেছেন?
না, একদম কম, রোগবালাইটা একদম নেই বললেই চলে। বাংলাদেশের যতগুলো সাইট্রাস আছে, ভ্যারাইটি আছে, তার মধ্যে সবচেয়ে বেশি ফাইটিং জাত হচ্ছে আপনার চায়না কমলা রামরঙ্গন।
আচ্ছা, এটাতে আসলে প্রাথমিকভাবে কি কি রোগ বালাই দেখা দেয়?
না, এটা একটাই রোগ আছে, citrus greening, not only Bangladesh, all over ওয়ার্ল্ডে এইটা আছে। তো যদি কেউ নিয়মিত পরিচর্যা করে, প্রত্যেক পনেরো দিনে যদি একবার সে কীটনাশক ব্যবহার করে, বছরে দুইবার রাসায়নিক সার দেয় এবং জৈব সার দেয়, মাঝে মাঝে পরিমিতভাবে সেচ দেয়, তাহলে আলহামদুলিল্লাহ বলতে পারি যে এই গাছে কোনো রোগ লাগবে না।
আচ্ছা, রোপণ করার কতদিন পরে ফল পাইছেন?
না, রোপণ করা একটু বড় গাছ লাগালে সে সহজে দুই বছরে ফল নিতে পারবে, যদি ছোট গাছ হয় সেক্ষেত্রে তিন বছর লাগতে পারে।
আপনারা যে চারা উৎপাদন করতেছেন, এই চারার গুণগত মানটা আসলে কিভাবে ঠিক করতেছেন যে আপনার কাছ থেকে আমরা চারা নিয়ে গেলে আমাদের এরকম ফল আসবে?
না, এক সময় তো অনেক ঝামেলা ছিল, মানুষের ছায়ন ছিল না, বাগান কম ছিল, গাছ কম ছিল, অনেকে অনেক কথা বলে বিক্রি করেছে। এখন সে ধরনের সমস্যা আছে বলে আমার মনে হয় না। আমার এখানে যে সায়ন আছে তাতে এক লক্ষ চারা তৈরি করা যায় যখন তখন। তো আলহামদুলিল্লাহ এটা আমরা এই সায়ন নিচ্ছি এবং রোগমুক্ত গাছের থেকে আমরা বাতাবি লেবুর চারা সংগ্রহ, বীজ সংগ্রহ করছি, সেখান থেকে আমরা চারা তৈরি করে তাতে গ্রাফটিং করে আমরা সেটা বাজারে বিপণন করছি। তো বলতে পারি আমরা অন্য আর দশজন খামারের চেয়ে কিছুটা হলেও ব্যতিক্রম। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে থাকি দু বছর পর্যন্ত। লিখিত আকারে একটি মানে বাইন্ডিংস তাকে দেওয়া হয় যে এইভাবে আপনি চাষ করবেন, ক্যাটালগ দেওয়া হয় এবং সঠিক জাতের চারা দেওয়া হয়, রোগমুক্ত চারা দেওয়া হয়, সঠিক জাত দেওয়া হয় এবং লাইফ গ্যারান্টি যেটা সেটাও কিন্তু আমাদের মধ্যে থাকে। তা
যারা বাণিজ্য যারা বাণিজ্যিক বাগান করবে তারা আসলে কত ফিটের চারা রোপণ করলে ভালো হয়?
না, অবশ্য নয় দশ ফিট, তারপরে সে ইচ্ছা মতো করতে পারে। আমি যে আগে আগেও বলেছি ঘন লাগানো উচিত।
এই চারার এই চারাগুলোর প্রাইস কিরকম থাকে?
চারার নির্দিষ্ট প্রাইস নাই, মাত্র আশি টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আছে। এটা এটা ছোট আর বড় এর উপর ভ্যারি করে।
আচ্ছা, যারা বাণিজ্যিক বাগান করবে আসলে এক বিঘাতে কতগুলো গাছ রোপণ করতে পারবে?
না, ওই যে এক বিঘা বললাম নয় ফিট বাই দশ ফিট বা দশ ফিট বাই দশ ফিট, এটা করতে যেটা লাগে সেইভাবে সে লাগাবে, এটা আমাদের কোনো নির্দিষ্ট পরিমাণ নাই, দরকারও নাই।
আচ্ছা, ফল দেখে অনেকেই মনে করেন যে বর্তমানে জায়গা সংকট, বাড়ির ছাদে বাড়ির আঙিনায় রোপণ করবে, সেক্ষেত্রে ছাদে এটার ফলন কীরকম আসার সম্ভাবনা?
না, ছাদের ফলন আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো অনেকটা ছাদে কীরকম হয়, দুধের স্বাদ ঘোলে নেওয়ার মতো, অনেক তো আর ভালো হয় না ছাদে। তবে ছাদ বাগানে দেখছি যে এই চায়না কমলা যেটা রামরাঙ্গন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এই জাতটা আবার চমৎকারভাবে হচ্ছে।
আচ্ছা, বাড়ির পরিত্যক্ত জায়গা, এখানে যদি আমরা রোপণ করি সেক্ষেত্রে আসলে কিভাবে পরিচর্যা করলে ভালো ফল আসবে?
আমার যেটা মনে হয়েছে চায়না কমলা খুব ইজিভাবে হয়, এটা অনেকটা বুনো প্রকৃতির একটা জাত এবং এটা বাংলাদেশেরই একটা জাত। এটা গভর্নমেন্ট এটা পরবর্তীতে নাম দিয়েছে মানে বাড়ি কমলা তিন। তো এই জাতটা চমৎকার, এটা সব জায়গায় হচ্ছে, এটা হালকা স্যাঁতসেঁতে জায়গাতেও হচ্ছে, চমৎকার একটা ভ্যারাইটি। এখন পর্যন্ত সাইট্রাসের যতগুলো জাত বাংলাদেশে আছে তার মধ্যে নাম্বার ওয়ানে এটা আছে।
আচ্ছা, গেল বছর তো আপনার কাছে প্রচুর পরিমাণে ফল ছিল, তো এবছরও এসে আপনার প্রচুর পরিমাণে ফল দেখতেছি। ফলটা হারভেস্ট করার পরে কি পরিচর্যা করলেন এরকম ফল চলে আসলো?
না, আমরা আমরা মূলত হারভেস্ট করার পরে আমরা প্রচুর পরিমাণে জৈব সার এখানে ব্যবহার করি। আমরা বৌদ্ধ মিক্সচার একটা মিক্সচার আছে যেটাকে চুন আর তুতি দিয়ে তৈরি করতে হয়, one is to one. That means এটা হচ্ছে দশ গ্রাম চুন দশ গ্রাম তুতে এক লিটার পানিতে।
গুলে এটা গাছে স্প্রে করতে হয়। এটা আমরা দিয়ে দেবো। এর পরবর্তীতে আমরা অন্য অন্য যত্ন নিতে থাকব।
আচ্ছা, অনেক গাছের বেলায় দেখি আমরা, যেরকম মনে করেন পেয়ারা আছে, বড়াই আছে, ফল হারভেস্ট করার পরে পুনিং করে দিতে হয়। এই চায়না কমলা পুনিং করতে হয় কিনা?
চমৎকার প্রশ্ন, উত্তরটা খুব সহজ। অবশ্য প্রুনিং করতে হয়, তবে আমরা তিন বছর পর্যন্ত প্রুনিং করি না। তিন বছর পরের থেকে আমরা এটা হালকা হালকা, যেটা আপনাকে ওয়াটার স্যাকার বলে, যেটাকে আড়াআড়িভাবে একটা ইয়ে বেরোয় আপনার ডাল বেরোয়, ওই ডালটা কেটে দেওয়া উচিত তিন বছর পরের থেকে।
আচ্ছা, আমরা যত ভালোই ফল আসলে ফলাই না কেন, বাজারে যদি ভালো দাম না পাই, কৃষক যদি ভালো দাম না পায়, সেক্ষেত্রে তো আসলে ফলের দিকে ঝুঁকবে না। তো আপনি কীরকম আয় করতেছেন প্রতি বছর আসলে এই সার, কীটনাশক, লেবার খরচ দিয়ে এক বিঘা জমি চাষাবাদ করে বছর শেষে আসলে বিক্রি করে কীরকম প্রফিট করার সম্ভাবনা দেখতেছেন?
না, আমি আমি ইতিমধ্যে যেটা বুঝলাম যে চায়না কমলাটা মোটামুটি একটা জমির থেকে বিয়াল্লিশ শতকে এক বিঘা আমাদের, সেখান থেকে চার চার লক্ষ ছয় লক্ষ টাকা বিক্রি করা নাথিং বিষয়। তবে এতে খরচ আছে, অবশ্য ফিফটি পার্সেন্ট খরচ আছে। আমাদের যে মোট বাগান প্রায় পঞ্চাশ লক্ষ টাকা আমাদের বিক্রি, বরই, মালটা এবং কমলা মেলে। তো এখান থেকে আমাদের পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা খরচ, সিক্সটি পার্সেন্ট খরচ হয়ে যায়। বাদ বাকি যেটা থাকে তাই নিয়ে আমরা অনেক শুকরিয়া আল্লাহর কাছে আদায় করি। আলহামদুলিল্লাহ, এটাই আমরা খুশি।
নার্সারি, ফলের বাগান মিলায় আসলে কতটুকু জায়গা আছে আপনার?
না, নার্সারি, ফলের বাগান এবং আপনার বরই বাগান, এই তিনটা মিলে আমার ওরকম পঁচিশ বিঘা, পঁচিশ বিঘা।
পঁচিশ বিঘার মধ্যে।
এবছর আরও চার বিঘা বৃদ্ধি করা হয়েছে, সেটা এই যে আপনার প্ল্যান্টেশনের কাজ চলতেছে এখন।
আচ্ছা, আপনি যে চারাগুলান দিচ্ছেন, এই চারাগুলান মনে করেন যে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিলেন আমার কাছে, এই গাছটাকে নিয়ে রোপণ করব সাথে সাথে, নাকি এটাকে রেস্ট করাইতে হবে?
একদিন দুদিন রেস্ট করানো উচিত। হ্যাঁ, আর আসলে লেবু জাতীয় গাছ অল পৃথিবীতে সবচেয়ে শক্ত গাছ।
আচ্ছা, অনেক সময় দেখি অনেক গাছ রোপণ করতে গিয়ে রুট বলটা ভেঙে ফেলে, রুট বল ভাঙার ফলে অনেক গাছ মরে যায়। সেক্ষেত্রে আসলে এই চায়না কমলার রুট বলটা ভেঙে গেলে কোনো সমস্যা হবে কিনা?
না, এটা আমরা আমরা এটাকে ওই যে আপনি রুট বল যেটা বলেছেন, আমরা এটা ঝেড়ে ফেলাই দিয়ে লাগাই দেখেছি, তাও নব্বই পার্সেন্ট বাঁচে।
তাতে কোনো প্রবলেম হয় না।
অর্থাৎ কোনো মাটি নাই তাও এই গাছ নব্বই পার্সেন্ট বাঁচে। আর যদি চাক থাকে তাহলে তো একশো ভাগই বাঁচবে সে।
আচ্ছা, ভিডিওটা বড় করবো না। কমলা, মালটা এইসব আসলে মানুষ ভিডিওগুলো একটু কম দেখে, বাগান বেশি ভিজিট করে। সেক্ষেত্রে অনেকেই আপনার এখানে আসতে চাবে, অনেকে আপনার সাথে যোগাযোগ করতে চাবে, অনেকের একটা ঠিকানার প্রয়োজন হয়। আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি, আমি মোহাম্মদ আব্দুল করিম, আমার বাড়ি হচ্ছে যশোর জেলা, মনিরামপুর উপজেলা, মুজগুন্নি গ্রামে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা চায়না কমলা, রামরঙ্গন একটি জাত, যেটাকে অনেকে অনেক ভ্যারাইটি বলে বিক্রি করার চেষ্টা করছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা উল্টোপাল্টা কথাবার্তা বলবেন না।
কারণ তরুণ প্রজন্মের যারা আছে, যারা এখন নতুন উদ্যোক্তা, তাদেরকে বিভ্রান্ত না করে সঠিক কথা বলে সঠিক লাইনে নিয়ে আসা দরকার। কারণ আপনি ভাবছেন আপনি সফল, তাহলে আপনি সফল আর দশজনকে তো সফল করার দরকার। কারণ দেশটা তো অনেক ছোট, এদেশের অর্থনৈতিক ভূমিকার জন্য যদি আপনার অবদান থাকে সেটা সেটাই কম কিসের। এমন কোনো বছর নাই যে বছরে আমরা প্রায় ষোলো হাজার কোটি টাকার ফল বাইরে থেকে আমদানি করি না। এই আমদানি নির্ভরতা যদি কিছুটা কমাতে পারি, তাহলে আমাদের মতো অশিক্ষিত মানুষের এর চেয়ে চাওয়া পাওয়ার আর কিছু আছে বলে তো মনে হয় না। এখন যারা যুবক আছেন, যারা এখন বেকার আছেন, যারা এখন বিদেশের মাটিতে যাচ্ছেন, ইউরোপ এবং আমেরিকার মাটিতে যারা ড্রামের মধ্যে ভরে যাচ্ছে, প্রত্যেক বছর দেখেন যে শত শত মানুষ বাংলাদেশের মারা যাচ্ছে। এটা আমাদের জন্য ভীষণ একটা লজ্জার এবং কষ্টের, মায়ের বুক খালি হয়। সেই সমস্ত ভাইদের প্রতি আহ্বান, এই ধরনের একটা প্রজেক্ট করুক না, বিশ লাখ টাকা ওখানে নষ্ট না করে এখানে পাঁচ লাখ করুক। আল্লাহ যদি আমাকে পনেরোশো টাকার থেকে এখানে নিয়ে আসতে পারে, তাহলে আল্লাহর কাছে নেই কি? আপনি একটু চেষ্টা করে দেখেন, আল্লাহর কাছে চেয়ে দেখেন, এমনও তো হতে পারে করিমের চেয়ে আরও হাজার হাজার গুণ ফলন, করিমের চেয়ে আরও হাজার হাজার গুণ ফল এবং টাকা আপনাকে দিয়ে দিচ্ছ। কারণ আল্লাহর ভাণ্ডারে কি কোনো কিছুর অভাব আছে? তাহলে মানুষের কাছে না চেয়ে তার কাছে চাই, সমস্যা কোথায়? দেখে একটু চেষ্টা করে, তাই না? আমি মনে করি যে আর পিছনে ফিরে তাকানোর সুযোগ নেই। চলে আসুন এই ধরনের একটা প্রজেক্টে, যে প্রজেক্টের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা খুলতে পারে, আর আট দশজন মানুষকে আপনি কর্মসংস্থান করতে পারেন, সর্বোপরি দেশের অর্থনৈতিক ভূমিকার জন্য আপনি একটা চমৎকার মানে একটা ফর্মুলা বা চমৎকার একটা পার্টিসিপেট এখানে করতে পারেন। আর আপনার মাধ্যমে দেখাবো একটা জিনিস, যে দেখেন অনেকে ভাবতে পারেন যে অনেক সময় দেখালাম কিন্তু জুস তো দেখালাম না। আমরা এই ফলটা এই অবস্থায় ছিঁড়ব, দেখেন তো এইটা বা এইটা কোনটা ছিঁড়বো, এই দুটোর একটা।
আচ্ছা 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 সেরেন, যে কোনো যে কোনো একটা সেরেন।
আচ্ছা ছিঁড়লাম এইটা, এই যে দেখেন, এই যে
না, আমাদের বাংলাদেশে একটা জিনিস হয় কি, যেরকম বাড়িওয়ান মালটাটা, এটা কিন্তু চমৎকার একটা মালটা। চাষিরা আগাম বাজারে নিয়ে আসে, যে সময় আসলে রঙও হয় নাই, ভালো রসও হয় নাই, সে সময় নিয়ে এসে মানুষ যখন খায় এটা, ভোক্তারা তখন কমপ্লেন করে যে আসলে এটার রস ভালো না, এটার স্বাদ ভালো না। অথচ এটা যখন ম্যাচিউর হয়ে যাবে সেই সময় যখন আপনি খাবেন সেটার স্বাদ কিন্তু অন্যরকম।
জি জি
এই জন্যই বলছিলাম অনেকেই চায়না কমলা নিয়ে দুর্নাম করে, খাওয়া যায় না, মুখে দেওয়া যায় না, প্রচণ্ড টক। হ্যাঁ, কিন্তু অনেক জায়গায় ভালো ফল হচ্ছে, আসলে মিষ্টিটাও পরিমাণও ভালো, আবার ভালো দামে বিক্রিও করছে। এই জন্য আপনাকে বললাম।
না, এটা প্রথমে যখন শুরু হয়েছিল তখন তো এর উপর স্টাডি চলছিল, আসলে তো ব্যাপক একটা ধারণা দরকার এই কি মানে কৃষিকাজের উপর, তো সে কারণে অনেকে মিসিং করেছে, যার জন্য অনেকের বদনাম হয়েছে। তবে আমি ধন্যবাদ জানাবো অবশ্য এই ধরনের ফল ফসল যারা বাংলাদেশে চাষ করার জন্য আমাদেরকে উৎসাহিত করেছে সেই সমস্ত মানুষকে আমি অবশ্য ধন্যবাদ জানাই। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সর্বোপরি বাংলাদেশের গভর্নমেন্ট যারা এই ধরনের বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছে, অবশ্য তাদের ভীষণ অবদান আছে।
করিম ভাই ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা এই চায়না কমলা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছিলাম।
যারা বাগান করতে চান সরাসরি যদি ওনার বাগান ভিজিট করেন সেক্ষেত্রে এই বাগানটা দেখে আপনারা একটা ধারণা পাবেন কতটুকু দূরত্ব গাছ রোপণ করেছেন, কিভাবে রোগবালাই হলে ট্রিটমেন্ট করছেন। সরাসরি ওনার কাছ থেকে জেনে গেলে সেক্ষেত্রে আপনাদের চাষাবাদ করতে সুবিধা হবে। তো ভিডিওটা বড় করছি না, যারা ধৈর্য ধরে দেখলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।